কি মেলা চলছে, কত বছর পুরনো মেলা, বা কিভাবে আমরা আগামী দিনে কি নিয়ে এই মেলাটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন একটু বলুন।
এই এলাকাবাসীর জাতি ধর্ম নির্বিশেষে মানুষ পূর্ণ সহযোগিতা করে। 200 বছরের ওপরে এই মেলাটা পুরনো মেলা। এই মেলা এখানে আমার চারু দত্ত ছিলেন, এখানে এই গ্রামের একরকম অভিভাবক বা আর অনেকেই ছিলেন আর কি, অভয় ভারতী, সদানন্দ ভারতী, সচেতনন্দ ভারতী, তখন আরও অনেক রকমের অনুষ্ঠান এখানে হতো। এখন এই মেলা আমাদের আরও ভালোভাবে চলছে। যাত্রা, ফাংশন, হরিনাম মহোৎসব, চিড় মহোৎসব, অন্ন মহোৎসব হচ্ছে। আগামী দিনে আরও এটা যাতে প্রভাব বিস্তার করে এলাকা জুড়ে, সেই জন্য গ্রামের জনসাধারণ চেষ্টা করছে, এলাকাবাসী চেষ্টা করছে।
তো এখানে কি ভারতীয় পরিবার বসবাস করেন?
হ্যাঁ, অনেক পরিবার আছে আমাদের,
ওনার বংশধররা এখন আছেন না এখন নেই?
আছে, অনেক আছে, প্রায় 40 জনের ওপর বংশধর আছে। অনেকে কাটোয়া, আসানসোল, দুর্গাপুর, রাজস্থান বা অন্য অন্য কর্মসূত্রে বাইরে থাকে আর কি।
সব বাইরে বাইরে থাকে। আর এইটা কি দর্শনীয় স্থান করার চেষ্টা করছেন আমরা?
এটা আরও আগে হওয়া দরকার ছিল। এটা আমাদের কাটোয়ার বিধায়ক সাহেব খুব চেষ্টা করছে, জানি না কতদূর কী হবে, বা এলাকার লোকও চেষ্টা করছে।
সরকারের কাছে কি দাবি রাখছেন আমাদের?
আমরা দাবি রাখছি যে এই মেলা সম্পর্কে পঞ্জিকা যাতে তোলা হয় এবং যাতে এখানে একটা আমাদের মহাপুরুষের গেট করা হয়, গেট, বড় গেট, সে বিষয়ে আমরা একটা দাবি রাখছি। এছাড়া আর অনেক কিছু আছে, বহু পুরনো ভগ্নপ্রায় বংশ ইয়ে আছে আর কি, মন্দির ধ্বংস অবস্থা পড়ে আছে আর কি, সেগুলো যাতে সংস্কার করা হয়, সেগুলো আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা মেলা কমিটির তরফ থেকে সহযোগিতা চাইছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নয়ন ভারতী।